আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ফেসবুকে যারা কাজ করছেন বা ফেসবুকে যারা নতুন কাজ করবেন ভাবছেন, তাদের জন্য বা একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। যারা নতুন ফেসবুকে কাজ করতে আসেন বন্ধুরা, আপনারা যদি আপনাদের পেজে বা প্রোফাইলে আপনারা যদি উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট না করতে পারেন, তাহলে কিন্তু আপনার পেজের গ্রোথ কিন্তু ভালো হবে না। তো এই জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করা এবং সেটা খুব দ্রুত পূরণ কিভাবে করবেন, কিভাবে উইকলি চ্যালেঞ্জে কি কি চ্যালেঞ্জ আপনাকে দেয়, অনেকেই রয়েছেন আসলে উইকলি চ্যালেঞ্জটা কি বা উইকলি চ্যালেঞ্জ আসলে কি কি বিষয় থাকে, কি কি বিষয় আপনি পূরণ করলে আপনার উইকলি চ্যালেঞ্জ পূরণ হবে, সব খুঁটিনাটি বিষয়গুলো আজকে আপনাদেরকে আমি এই একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো বন্ধুরা, যারা উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে একেবারেই জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বেশি সময় নেব না। তো এখন হচ্ছে আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের পেজ বা প্রোফাইল থেকে আপনারা কীভাবে উইকলি চ্যালেঞ্জটা চেক করে নেবেন এবং উইকলি চ্যালেঞ্জে আপনাকে কী কী চ্যালেঞ্জ আপনাকে দেওয়া হবে এবং কী কী চ্যালেঞ্জ পূরণ করবেন এবং কীভাবে পূরণ করবেন, সব কিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go. Welcome back. তো আমি আমার মোবাইল স্ক্রিনটা এখন শেয়ার করতেছি। তো আপনারা হচ্ছে প্রথমে হচ্ছে আপনাদের পেজে চলে আসবে। তো আমি হচ্ছে ফেসবুক পেজে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে আপনারা আপনাদের পেজে লগ ইন করে চলে আসবেন। তো এরপর আপনারা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনাদের পেজের যে নামটি রয়েছে দেখতে পাচ্ছেন, তো এইখানে জাস্ট হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ভিতরে আসলে এখানে দেখতে পাবেন যে প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্টের নিচেই রয়েছে উইকলি চ্যালেঞ্জ। তো এখন হচ্ছে মূলত আজকের টপিকটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জে কোন কোন বিষয়গুলো পূরণ করতে হবে এবং কিভাবে আপনি পূরণ করবেন। তো এখানে উইকলি চ্যালেঞ্জে একটা ক্লিক করে দিবেন। তো এইখানেই হচ্ছে এখন মূল বিষয়টা। তো আপনারা এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবেন। তো এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে রয়েছে প্রোগ্রেস, তার মানে আমার এখানে 49% আর বাকি রয়েছে, তার মানে 51% আমি কমপ্লিট করে ফেলেছি। তো এখানে আমাকে কি কি দিয়েছে সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি যেহেতু একজন নতুন ইউজার, তো এই জন্য আমাকে দিয়েছে সর্বপ্রথম 35টা নিউ ফলোয়ার, তার মানে আমার পেজে 35টা ফলোয়ার যত ফাস্ট সম্ভব নিয়ে আসতে হবে, নতুন 35 জন ফলোয়ার। তো অবশ্যই হচ্ছে ফলোয়ার বাড়াতে হলে আপনারা কিভাবে করবেন, তো সব কথাগুলো আপনাদেরকে বলিয়ে দিচ্ছি একই সাথে। তো ফলোয়ার আপনি কিভাবে বাড়াবেন, ফলোয়ার আপনি অনেকভাবে বাড়াতে পারেন।
সর্বপ্রথম সবচেয়ে সহজ যে বুদ্ধি সেটা হচ্ছে গিয়ে আপনারা আপনার অন্যের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন। অন্যের ভিডিওতে যখন আপনি কমেন্ট করবেন তখন হচ্ছে আপনার সাথে যার সাথে কমেন্ট করেছেন, যার পেজে আপনি কমেন্ট করেছেন, তার সাথে একটি নতুন সম্পর্ক তৈরি হবে এবং এতে করে আপনার পেজের যে এনগেজমেন্ট রয়েছে সেটা কিন্তু বেড়ে যাবে। তো একই সাথে কমেন্ট করার কারণে কিন্তু আপনার পেজে ফলোয়ারও বাড়লো, এনগেজমেন্টও বাড়লো এবং একই সাথে আপনি কিন্তু লাইভ করতে পারেন, আপনার পেজ থেকে কিন্তু লাইভ করতে পারেন। লাইভ করলেও কিন্তু আপনার পেজে ফলোয়ার বাড়বে। তারপর সেকেন্ড যে বিষয়টি আমাকে করতে বলা হয়েছে সেটা হচ্ছে publish 10 new public post. তার মানে হচ্ছে আমাকে আমার এই পেজ থেকে 10টি পোস্ট করতে বলা হয়েছে। হতে পারে অ্যাজ এ এক্সাম্পল হিসেবে আমি যদি আপনাদেরকে বলি শুভ সকাল বা ভালো কোনো মুহূর্ত, ভালো কোনো ফটো, যে কোনো কিছু এভরিথিং আপনারা কিন্তু পাবলিশ করতে পারেন। এবং এখান থেকে যারা নতুন, যারা আপনাকে ভালোবেসে আপনার পেজে এই পোস্টে যারা রিয়াকশন দিবে, আপনি তাদের কাছে কিন্তু ইনভাইটেশন পাঠাতে পারেন। তো ইনভাইটেশন পাঠানোর মাধ্যমেও কিন্তু আপনার পেজে কিন্তু ফলোয়ার বাড়বে। তো এভাবেও কিন্তু আপনার পেজে ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। তারপর 3 নম্বর যে অপশনটি সেটা বলা হয়েছে get 400 interaction on your post. তো এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু বলা হয়েছে আমি যে পোস্টগুলো করব সেটা হতে পারে রিলস, হতে পারে ভিডিও, হতে পারে পোস্ট। হ্যাঁ, তো আমার যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো থেকে আমাকে কিন্তু 400 রিয়াকশন আমার থাকতে হবে। তার মানে আমাকে 400টা লাইক অথবা 400টা রিয়াকশন আমার এই যে পেজে যে ভিডিওগুলো আমি পোস্ট করব বা যে পোস্টগুলো আমি করব সেই পোস্টের ভিতরে আমার জন্য রিয়াকশন থাকে 400টা, এটাও কিন্তু আমাকে কমপ্লিট করতে হবে। তারপরের যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে get 750 more views on your content. তার মানে আমি যে কন্টেন্টগুলো তৈরি করব সেটাতে কিন্তু 750টা ভিউ আমাকে আনতে হবে, সেটা এবার যেভাবেই হোক, আমি রিলস ভিডিও হতে পারি, আমি লং ভিডিও হতে পারি, যেভাবেই পারি আমার পোস্টে আমার যে কন্টেন্টগুলো আমি তৈরি করব সেক্ষেত্রে যেন আমার ভিডিওগুলোতে 750টা ভিউ যেন হয়। তো এখন ভিউ আপনি কিভাবে পাবেন? আপনি যত বেশি অন্যের লাইভে সময় দিতে পারবেন, অন্যের ভিডিওতে সময় দিতে পারবেন, অন্যের রিলস ভিডিওতে সময় দিতে পারবেন, অন্যের পোস্টে আপনি সময় দিতে পারবেন, এক কথায় আপনি যত বেশি অন্যের পেজে বা প্রোফাইলে আপনি যত বেশি সময় দিতে পারবেন তত বেশি দেখবেন আপনার ভিডিওতে অন্যজন এসে সময় দিচ্ছে। কারণ আপনি যদি কাউকে ভালোবাসা না দেন তবে কিন্তু অন্য কেউ আপনাকে ভালোবাসা দেবে না। তা আপনি যদি চান যে আপনার ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউজ আসুক, তো সেটা পেতে হলে আপনাকে অন্যের ভিডিওগুলো দেখতে হবে এবং দেখলে তো আর হবে না, দেখা শেষে সুন্দর একটি গঠনমূলক মন্তব্য করে দিবেন এবং অবশ্যই এক্ষেত্রে কিন্তু কপি কমেন্ট করবেন না।
একটি ভিডিও আপনি দেখেছেন, সেটা যদি ফানি রিলেটেড হয়, ভিডিওটি যেই কোয়ালিটির বা যেই ক্যাটাগরির ভিডিও আপনি দেখেছেন সেই বিষয়ের উপর সুন্দর মিলে যায় এরকম একটি মন্তব্য করবেন। এতে করে দেখবেন যে আপনার ভিডিও যখন ছাড়ছেন বা আপলোড করেছেন তখন তারাও কিন্তু আপনার ভিডিওগুলো দেখছে এবং দেখা শেষে একটি সুন্দর মন্তব্য করে দিয়েছে এবং এতে করে আপনার যে রিলস ভিডিওগুলো, লং ভিডিওগুলো, সেগুলোতেও কিন্তু ভিউজ হচ্ছে। তো আপনারা একটা জিনিস খেয়াল করতে পারেন, আপনারা সুন্দর সুন্দর রিলস ভিডিওগুলো মেক করতে পারেন, কারণ রিলস ভিডিও ভাইরাল হয় অনেক বেশি এবং রিলস ভিডিওতে ভিউ আসে অনেক বেশি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পোস্ট এ স্টোরি এভরিডে, তার মানে ফেসবুক চায় যে আপনি স্টোরি শেয়ার করুন। অনেকেই রয়েছেন যারা আসলে পোস্টের দিকে এতটাই মানে ঝুঁকে যান বা আপলোড করেন, কিন্তু আপনারা স্টোরি শেয়ার করেন না। এই কাজটি করা যাবে না। আপনাদেরকে আপনার পেজে স্টোরিও শেয়ার করতে হবে। সেটা যে কোনো কিছু, আপনার লেখা হতে পারে, আপনার রিলস ভিডিওগুলো হতে পারে, এগুলোকে আপনার স্টোরিতে আপনি কিন্তু শেয়ার করে রাখতে পারেন। এবং সেটা শুধু একদিন নয়, এখানে বলাই রয়েছে পোস্ট এ স্টোরি এভরিডে, তার মানে এভরিডে আপনাকে স্টোরি শেয়ার করতে হবে। সর্বশেষ যে বিষয়টি রয়েছে, share 4 of your new reels to your stories. তার মানে ওই যে আমি যে কথাটা বললাম, আপনি একটি রিলস ভিডিও তৈরি করেছেন, এখন রিলস ভিডিওটাকে আপনি স্টোরিতে শেয়ার দিতে হবে এবং সেটার পরিমাণ আমাকে দিয়েছে 4টা। তো 4টার ভিতরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2টা অলরেডি করে ফেলেছি আর 2টা বাকি আছে। তো আপনারা যে কাজটা করবেন, একই সাথে রিলস ভিডিও তৈরি করার সময় কিছু রিলস ভিডিও স্টোরিতেও শেয়ার দিয়ে রাখবেন। আর স্টোরিতে যদি দিয়ে রাখেন তাহলে আপনারই ভালো হবে। কি ভালো? স্টোরিতে যখন হচ্ছে আপনি রিলস ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যখন আপনার ভিউয়ার, আপনার পেজের যে ভিউয়ার্স যারা রয়েছে তারা যখন আপনার পেজে যাবে তখন দেখবে যে আপনার রিলস ভিডিওটা স্টোরিতে শো করছে, তখন কিন্তু সেই ভিডিওটা দেখার চেষ্টা করবে। এভাবে আমি যেমন অন্যের ভিডিও দেখি, তেমনি আমার ভিডিও যখন অন্যের কাছে যখন সাজেস্টেড করবে তখন কিন্তু তারাও কিন্তু ভিডিওগুলো দেখবে। তো এইখানে যে বিষয়গুলো আজকে হচ্ছে আপনাদেরকে দেখালাম, এই বিষয়গুলো হচ্ছে সম্পূর্ণ আমার পেজের জন্য। তো এই সেম জিনিসগুলো হয়তো বা কোয়ান্টিটিগুলো হয়তো বা চেঞ্জ করে আপনাদেরকে দেওয়া হবে আপনার পেজে। তো এই বিষয়গুলো যেভাবে দেখালাম, যেভাবে বললাম, এভাবে যদি আপনারা আপনাদের পেজে যদি একেবারে ধৈর্য সহকারে যদি করতে পারেন, তবে কিন্তু দেখবেন যে আপনার উইকলি চ্যালেঞ্জটা কিন্তু পূরণ হয়ে গিয়েছে। এবং উইকলি চ্যালেঞ্জ পূরণ হলে আপনার পেজের যে হেলথ সেটা কিন্তু খুব ভালো হয়ে যাবে, আপনার পেজের রিচ, এনগেজমেন্ট সব কিছু কিন্তু বাড়তে থাকবে। তো আপনাকে এটা নিয়ে আর চিন্তা করতে হবে না। তো যে কথাগুলো বললাম, এভাবে যদি আপনারা কাজ করতে পারেন, আপনার পেজে অবশ্যই অবশ্যই আপনি দ্রুত গ্রো করাতে পারবেন।
তো ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আসলে যারা নতুন ইউজার যারা রয়েছেন তাদের কিন্তু অনেক উপকার আসবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।